আমরা চিফ ইলেকশন কমিশনকে, সিওকে, চিফ ইলেকশন অফিসারকে, এইআরওকে আমরা বারবার চিঠি লিখেছি, ইসিআইকে বলেছি যে, এবং এই যারা যুক্ত মঞ্চ করে সরকারি কর্মচারী যারা বিএলও কাজ যুক্ত করছেন তারাও গিয়েছিলেন, সিওকে বলেছেন আগে থেকেই যে তারা একটা চাপের মধ্যে পড়েছে দুই শাসক দলের তরফ থেকে, তার মধ্যে পুলিশ, প্রশাসন, গুন্ডা, বদমাইশের নানা রকমের ভয় আছে, সেখানে তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে। আর তাদেরও বলেছি আমরা, তারা নিয়ম মেনে কাজ করুক, কোনো একটা শাসক দলের পৌরসভা কাউন্সিলর, পঞ্চায়েত, এমএলএ প্রসঙ্গত যাতে না হয়। ওরা ট্রিমেন্ডাস স্ট্রেনে আছে, স্ট্রেসে আছে, আমরা তার বিরুদ্ধে আমরা এই স্ট্রেস এবং স্ট্রেন কন্ডিশন তৈরি করলো কেন ইসিআই, সেটা ইসিআই সমালোচনা করেছি। প্রতিদিন নিয়ম পাল্টাচ্ছে সিও, এআরও, সেটারও আমরা বিরোধিতা করেছি এবং বলেছি একটা সুস্থ কাজের পরিবেশ তৈরি করে দিতে হয়। পশ্চিমবঙ্গের প্রশাসনিক অবস্থা কী সেটা এই বিএলআরও কাজের থেকে বোঝা যাচ্ছে যে চাপ দিয়ে কাজ আদায় করতে চায়, সেটা সিও চাপ দিক আর এইও চাপ দিক, রাজ্য প্রশাসন দিক বা কেন্দ্রীয় প্রশাসন দিক, বিজেপি দিক বা তৃণমূল দিক, আমরা তার বিরুদ্ধে। আমরা চাই সব ভোটার যারা পূর্ণাঙ্গ ভোটারের অধিকার আছে তাদের ভোটাধিকার থাকুক, যাদের নাম নেই তাদের নাম তোলা হোক, যারা মৃত তাদের নাম বাদ যাক, আর যারা ডুপ্লিকেট মাল্টিপল এন্ট্রি আছে সেগুলো বাদ যাক।